কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মাদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। যেরকম বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ও গো আমার মা কালা শুনেছেন মারাতে, ও বিবি জীবনে বহুত পাপ কাজ করেছি গো বিবি, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নাও।
সুবহানাল্লাহ। মাশাআল্লাহ।
কলমা পড়ে মুসলমান বানালেন। বানার পরে বাবাজি জামিলা বলছে, স্বামী গো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বাবাজি স্বামী বলতেছে, এ জামিলা, আজকে আমি ফজর থেকে নামাজ পড়া ধরবো।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি জামিলা এত খুশি, এত খুশি। দেখবেন বাবা, কোন মায়ের স্বামী যদি নামাজি হয় খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কেননা স্বামীর পায়ের তলায় বাবাজি স্ত্রীদের জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা জামিলা বলছে, স্বামী গো আপনাকে ফজরের সময়তে নামাজ পড়া স্টার্ট করতে হবে। বাবা জামিলা স্বামী বলতেছে, বলো গো বিবি, চিন্তা নাই, চিন্তা নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা, বাবাজি রাত্রে বেলা স্বামী স্ত্রী বাবা একই বিছানায় শুয়ে আছে রে বাবা। যখনই শুয়ে থাকো ফজরে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বাবাজি মুসলমান জামিলা স্বামীকে বলছে, স্বামী গো আপনি উঠুন, নামাজটা আদায় করে নিন। একবার ডেকেছে, দুবার ডেকেছে, তিনবারের বালাতে স্বামী আর সারা নাই রে বাবা, স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে বাবা। জামিলা how how করে কান্না করে বলে, আল্লাহ গো আমার স্বামী ভালো হয়ে গেল, আমার স্বামী কলমা পড়ে মুসলমান হয়ে গেল, এবং আল্লাহ গো আমার স্বামী আজকে ফজর থেকে নামাজ পড়া শুরু করতো, আমার স্বামী দুনিয়া থেকে মারা গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, জামিলা এত how how করে কান্না করে, ও মা কালা, যার জীবনে স্বামী আছে ওই মায়ের দাম আছে, যার স্বামী না।